মা আছে ছোট বোন বাবা আছে আচ্ছা ভাই নাই বসে ভাই ভাই আছে মনে করেন তারা বিয়ে শাদি করে তারা আলাদা মানে আপনার বড় ভাই আছে হ্যাঁ দুইটা ভাই আছে তারা বিয়ে শাদি করছে করার পর তারা একজনের শ্বশুর বাড়িতে থাকে আর একজনের রিশকা চালায় হ্যাঁ আপনি থাকেন কই আমি থাকি বাবা মা আমার ছোট একটা বোন আমরা সঙ্গে পরিবার বাবাটা অসুস্থ কাজ করতে পারে না

কাজ কাম করি ওই যে রান্না বান্না করি বাসায় আবার মনে করেন বাসা বাড়িতে রান্না বান্না আবার কাজ করি মাঝে মাঝে মানে যে কাজ পান হ্যাঁ হ্যাঁ প্রতিবেদন আসার কারণ কি প্রতিবেদনে আসার কারণ ভাই আমি এর আগে একবার আসছিলাম মিথ্যা কথা বলবো না ভাই যারা অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগবে ভালোবাসার জন্য আমাকে ফোন দিবে আমার ফোন নাম্বার আছে সেই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে বিয়ে শি করতে চাইলে আমি অবশ্যই মোবাইলের মাধ্যমে হোক বা আমার বাড়িতে আসুক আইসা আমাকে দেখাশোনা করে বিয়ের চাইলে আমি রাজি আসছি যদি বিয়ে শাদি করে আমার জীবনের দায়িত্ব নেয় আমি আলহামদুলিল্লাহ আমি রাজি আসছি ভাই বিয়ের শাদী করার জন্য প্রতিবেদনে আসা এমনি টাকা পয়সা গাড়ি বাড়ির জন্য না একটা মেয়ে কি চায় যুবতী হওয়ার সঙ্গে সঙ্গে সে চায় আল্লাহ যে ভালো একটা স্বামী ভালো একটা প্রেমিক টাকা পয়সাই তো দুই দিনের ক্ষণিকের জন্য আজকে মরলে কালকে দুই দিন টাকা পয়সাতে তো মানুষের জীবনে কোনো লাভ নেই আচ্ছা ঠিক আছে আমি যোগাযোগ ব্যবস্থা কি তাহলে জি যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ আমার বাটামে একটা ফোন আছে ভাই সেই নাম্বারটা আমি আপনার কাছে দিয়েই আপনি ওই নাম্বারটা দিয়ে দেন ইনশাআল্লাহ ওইটাই কথা বলবো যদি তারা ভালো মন নিয়ে ফোন দেয় আচ্ছা আমি বলে দিচ্ছি আমার সাথে আপনি একটু বলেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে কি যেন নাম বললেন তামান্না আক্তার

আচ্ছা তোমার না তো আর কিছু বলবা না ভাই কেউ আমাকে খারাপ কমেন্ট করবেন না আর প্রতিবেদনে তো হাজার হাজার মেয়ে রায় আসে কিন্তু সবার মন মানসিকতা এক না ভাই সব মানুষ পৃথিবীতে এক হইলে দুনিয়াটা আর থাকতো না সবাই বিশ্বাস করবেন আর যারা অবশ্যই ভালো মানুষ বয়স্কই হোক বা ইয়ং ছেলেরাই হোক বাহিরের হোক বা প্রবাসী হোক যা আমার কপালে জুটবে আমি আলহামদুলিল্লাহ তাকেই বিয়ে শাদি করব কিন্তু কেউ ভাই খারাপ মন নিয়ে ফোন দিয়া আজে বাজে কথা বলবেন না আর আলহামদুলিল্লাহ ভালো থাকবেন সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম